নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার শ্রীদীপ। আজকের আলোচনা রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টম ভাবে। এই রাহু দ্বিতীয়ভাবে এবং কেতু অষ্টম ভাবে থাকলে আমাদের মধ্যে কি ধরনের ফিলিংস আসে, জীবনটা কেমন চলবে, পুরো জীবনটা কেমন চলবে জানা যায় জীবনের বিভিন্ন ক্ষেত্র, অর্থাৎ কোথায় সফলতা, কোথায় বাধা, জীবনে চলার ক্ষেত্রে কোন কোন ক্ষেত্র বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কোথায় শত প্রচেষ্টাতেও সফলতা অর্জন হবে না, বাধা আসবে। অর্থাৎ এই অ্যাক্সিস আপনার চিন্তা ভাবনা, আপনার মন কোন দিকে পরিচালিত করবে, সেই সকল বিষয় নিয়েই আজকের আলোচনা। কুণ্ডলিতে রাহু এবং কেতুর অবস্থান কিন্তু বিশেষ গুরুত্বপূর্ণ। এই রাহু দ্বিতীয় এবং কেতু অষ্টমভাবে থাকলে সর্বদাই যে জীবনে নানা রকম সমস্যা নিয়ে আসে তা কিন্তু নয়। এই দুই গ্রহের মধ্যে অনেক পজিটিভিটি আছে। এরা যেমন অনেক পজিটিভিটি নিয়ে আসে জীবনে, তেমন অনেক শিক্ষাও দিয়ে থাকে। শুধুমাত্র নজর রাখতে হবে কোন কোন ক্ষেত্রকে বিশেষ নজর রেখে চলতে হবে আর কোথায় আমাদের কন্ট্রোল করতে হবে, কোন কোন বিষয় আমাদের কন্ট্রোল করতে হবে। এই দুই গ্রহ যেমন অনেক পজিটিভিটি দেয়, তেমন এদের মধ্যে কিন্তু অনেক পোটেনশিয়ালিটি আছে। এই রাহু দ্বিতীয় ভাবে, অর্থাৎ প্রথমেই জানতে হবে যে দ্বিতীয় ভাব আমাদের কি ইন্ডিকেশন দেয়, দ্বিতীয় ভাব থেকে আমরা কি জানতে পারি। এই দ্বিতীয় ভাব আমাদের বাক্য অর্থাৎ কথাবার্তা, আমাদের ধন সম্পত্তি, আমাদের আত্মীয় পরিজন, পরিবারবর্গ, এই সমস্ত বিষয় কিন্তু আমরা জানতে পারি। অর্থাৎ একটা ভাব থেকে আমরা বিভিন্ন ধরনের ইন্ডিকেশন পাই যে আমাদের অর্থনৈতিক অবস্থা কেমন থাকবে, আমাদের কথাবার্তা কেমন হবে, আমাদের পরিবার পরিজন কেমন থাকবে, আমাদের আত্মীয় স্বজনদের সাথে কেমন সম্পর্ক থাকবে, অর্থাৎ বিভিন্ন বিষয় কিন্তু আমরা এই দ্বিতীয় ভাব থেকে পেয়ে থাকি। এখানে রাহুর অবস্থানে কি ধরনের অবসেশন থাকবে, কি ধরনের অ্যাম্বিশন হবে, অর্থাৎ রাহুর অবস্থান এবং ভাবপতির অবস্থানের ওপর কিন্তু সমস্তটাই নির্ভর করবে। এই রাহু যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে দ্বিতীয় ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু শুভ ফল প্রাপ্তি হবে। আর যদি অশুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু অশুভ দিকে ইন্ডিকেশন দেবে, অশুভ প্রভাব বয়ে আনবে, খারাপ দিকে যেমন নজর থাকবে, খারাপ কাজের মধ্য দিয়ে জীবনের সফলতার জন্য এগিয়ে চলবে। তবে একটা কথা মনে রাখতে হবে, যে রাহু ভালো আর খারাপ যে অবস্থাতেই থাকুক না কেন, দ্বিতীয় ভাবপতি যে অবস্থাতেই থাকুক না কেন, বিশেষত রাহু ভালো আর খারাপ যে অবস্থাতে থাকুক না কেন, রাহু কিন্তু লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করে। অর্থাৎ যদি ভালো অবস্থায় থাকে ভালো লক্ষ্যে পৌঁছে দেবে, আর যদি খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু খারাপ পথে নিয়ে গিয়ে লক্ষ্যে পৌঁছে দেবে। আর এই দ্বিতীয় ভাবে রাহু অবস্থিত হলে জাতক জাতিকার মধ্যে একটা বিশেষ গুণ দেখা যাবে, সেটা আমরা ভালো বলতে পারি, খারাপও বলতে পারি। সবসময় মনে হবে, এই সমস্ত জাতক জাতিকার মনে হবে যে আপনার পরিবার অন্যান্য পরিবারের থেকে একটু আলাদা। আপনি যেখানে বসবাস করছেন সেই সমাজের থেকে, সেই পরিবেশের থেকে আপনার পরিবারটা একটু আলাদা ধরনের। সবসময় মনের মধ্যে কিন্তু একটা আশা আকাঙ্ক্ষা ইচ্ছা থাকবে যে আপনাকে কিভাবে কি করে আপনি জীবনে উন্নতি করতে পারবেন, কি করে আপনি যথেষ্ট পরিমাণে উপার্জন করতে পারবেন। সবসময় আপনার মধ্যে একটা ইচ্ছা থাকবে আপনাকে ধনী হতে হবে, তাতে আপনাকে যাই করতে হোক না কেন আপনার সব সময় মনের মধ্যে থাকবে যে আমি কিভাবে উন্নতি করব, কিভাবে যথেষ্ট পরিমাণে উপার্জন করব। একটা ডেয়ারিং অ্যাটিটিউড সবসময় কিন্তু মনের মধ্যে থাকবে যাদের রাহু দ্বিতীয় ভাবে থাকবে। দ্বিতীয় ভাব যেহেতু বাক্য, খাদ্য, পরিবার পরিজন, ধন সম্পত্তি এই সমস্ত বিষয়ে ইন্ডিকেশন দেয়। কথাবার্তা বিশেষভাবে সংযত থাকতে হবে। এই কথাবার্তায় মধ্য দিয়ে অন্যের সাথে সম্পর্ক নষ্ট হবে, তাদের মধ্যে একটা ধারণা থাকবে যে আপনি কটু ভাষায় কথা বলেন। অবশ্য রাহুর অবস্থান এবং দ্বিতীয় ভাবপতির অবস্থানের ওপর সর্বদা নির্ভর করবে, এটা সবসময় নির্ভর করবে। রাহু যদি খারাপ অবস্থায় থাকে, দ্বিতীয় ভাবপতিও যদি খারাপ অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই ফল আসবে, অর্থাৎ এইরকম অ্যাটিটিউড আসবে, অর্থাৎ কথাবার্তায় রূঢ় প্রকৃতির হবে এবং মানুষের সাথে সম্পর্ক নষ্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। কিন্তু রাহু যদি শুভ অবস্থায় থাকে, তার সাথে ভাবপতিও যদি শুভ অবস্থায় থাকে, তাহলে কিন্তু এই সমস্ত জাতক জাতিকার মধ্যে কথার একটা মাধুর্যতা থাকবে, কথার মধ্যে একটা জাদু থাকবে, কথার মাধ্যম দিয়ে মানুষকে আকর্ষণ করার ক্ষমতা থাকবে, একটা চার্মিং নিয়ে আসবে কথাবার্তার মধ্যে, মানুষের মন জয় করতে পারবে। এই দ্বিতীয় স্থান যেহেতু খাদ্য খাবারকে পরিচালনা করে, আপনি খাদ্য খাবারের প্রতি একটা শৌখিনতা থাকবে। তবে খাদ্য খাবারের প্রতি শৌখিনতা থাকলেও এই খাদ্য খাবার থেকে একটু সতর্কতাও থাকতে হবে, নতুবা কিন্তু শরীর স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা থাকবে খাদ্য খাবারের কারণবশত।
দ্বিতীয় ভাব এবং রাহু যদি অশুভ অবস্থায় থাকে, যেহেতু ধন স্থান, অর্থনৈতিক ক্ষেত্র কিন্তু অশুভ প্রভাব নিয়ে আসবে, ব্যয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, সঞ্চয়ের দিকেও কিন্তু খারাপ প্রভাব নিয়ে আসবে, অর্থাৎ সঞ্চয় থেকে বাধা আসবে, অযথা খরচের একটা প্রবণতা নিয়ে আসবে, আয় ব্যয়ের সামঞ্জস্য থাকবে না, অবৈধ উপায়ে উপার্জনের একটা মানসিকতা থাকবে। সুতরাং যাদের দ্বিতীয় স্থানে রাহু অবস্থিত আছে অশুভ অবস্থায়, তাদের অর্থনৈতিক বিষয় বিশেষভাবে নজর রেখে চলতে হবে। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা আসবে, আয় ব্যয়ের সামঞ্জস্য থাকবে না, অবৈধ উপায়ে উপার্জনের একটা মানসিকতা থাকবে, খরচের একটা প্রবণতা থাকবে, অযথা খরচের একটা প্রবণতা নিয়ে আসবে। আবার রাহু যদি এই দ্বিতীয়ভাবে শুভ অবস্থায় থাকে, তার উপর যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, শুভ বৃহস্পতি যদি দৃষ্টি থাকে, তাহলে কিন্তু যথেষ্ট পরিমাণে অর্থনৈতিক সচ্ছলতা থাকবে, আয় উপার্জন ভালো হবে, ধন সঞ্চয়ের দিকটাও কিন্তু যথেষ্ট ভালো হবে। তার সাথে সাথে ভালো বক্তা হতে পারবেন। দ্বিতীয় স্থানে রাহু শুভ অবস্থায় থাকলে কোনো রকম ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে যুক্ত হতে পারবেন। তাছাড়াও শেয়ার মার্কেটের সাথে যুক্ত হয়ে যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করতে পারবেন। সর্বদা কিন্তু একটা চিন্তা থাকবে যে আরও বেশি করে কি করে উপার্জন করা যায়। অর্থাৎ দ্বিতীয় ভাবে সাথে সম্পর্কিত বিষয় নিয়ে সব সময় কিন্তু একটা অবসেশন থাকবে, অর্থাৎ একই চিন্তা, একই ইচ্ছা মনের মধ্যে কিন্তু ঘুরপাক খাবে। অবশ্য সেটা নির্ভর করবে রাহু পজিটিভ না রাহু নেগেটিভ অবস্থায় রয়েছে তার উপরে। অষ্টম স্থান বিশেষত আমাদের কি কি নির্ভর করে, কি কি আমরা আলোচনা করি, কি কি জানতে পারি অষ্টম স্থান থেকে। অষ্টম স্থান হচ্ছে আমাদের মৃত্যুস্থান, অষ্টম স্থান লং টার্ম ডিজিজের স্থান, সিক্রেট সার্ভিস রিসার্চের স্থান, গুপ্তবিদ্যা, তন্ত্র মন্ত্র jyotish, এই সমস্ত বিষয় কিন্তু আমরা অষ্টম স্থান থেকে জানতে পারি। আর এই অষ্টম ভাবে যদি কেতুর মতো একটা গ্রহ যদি অবস্থিত হয়, সেক্ষেত্রে কিন্তু জাতক জাতিকার মধ্যে একটা সর্বদা কিউরিওসিটি থাকবে, কোনো বিদ্যার প্রতি একটা গোপন কোনো বিদ্যার প্রতি একটা ইন্টারেস্ট থাকবে, কেতু যদি শুভ অবস্থায় থাকে এবং তার সাথে অষ্টম ভাবপতিও যদি শুভ অবস্থায় থাকে, এই গোপন বিদ্যার প্রতি একটা ইন্টারেস্ট থাকবে এবং তার মাধ্যম দিয়ে জীবনে কিন্তু সফলতা আসবে, তার মাধ্যমে জীবনে কিন্তু একটা আইডেন্টিটি তৈরি হবে। অকাল বিষয়ে এক্সপার্ট হবেন, অন্যদের ধারণা হবে কোনো একটা সময় আপনি এই অকাল বিষয়ে যেমন এক্সপার্ট হবে, যদি কেতু শুভ অবস্থায় থাকে, তার সাথে সাথে অষ্টম ভাবপতিও যদি শুভ অবস্থায় থাকে, তাহলে অন্য মানুষের অন্যদের ধারণা হবে আপনার প্রতি যে আপনি সেই বিষয় সম্পর্কে অন্যদের থেকে আলাদা এবং আপনি সেই বিষয় সম্পর্কে অন্যদের থেকে অনেক বেশি জানেন। এই অকাল্ট বিষয়ে অর্থাৎ গোপন কোনো বিদ্যা বিষয়ে আপনি জীবনের সফলতা অর্জন করবেন। জীবনের প্রথম ভাগ বিশেষভাবে নজর রেখে চলতে হবে। যাদের অষ্টম ভাবে কেতু অবস্থিত থাকে তাদের জীবনের প্রথম ভাগ বিশেষভাবে নজর রেখে চলতে হবে, কারণ নানা স্বপ্ন, নানা ইচ্ছা, নানা আশা আকাঙ্ক্ষা, এই সমস্ত চিন্তা ভাবনা করতে করতেই কিন্তু নিজের সফলতা কিভাবে আসবে, কিভাবে অর্থ অনেক উপার্জন করা যাবে, এই সমস্ত বিষয় চিন্তা ভাবনা করতে করতেই কিন্তু সময়টা কিন্তু অতিবাহিত হয়ে যাবে। 40 বছর বয়সের পর থেকে অর্থাৎ জীবনের দ্বিতীয় ভাগ থেকে ধীরে ধীরে সফলতা আসতে থাকবে এবং যথেষ্ট পরিমাণে উপার্জন হবে, স্বপ্নগুলো বাস্তবায়িত হতে থাকবে। তবে জীবনের প্রথম ভাগটা বিশেষভাবে সংযত, বিশেষভাবে সতর্ক, নতুবা কিন্তু প্রথম ভাগে সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। তবে দ্বিতীয় ভাগ আপনার জন্য কিন্তু সফলতা বয়ে নিয়ে আসবে, কারণ রাহু হঠাৎ করে একটা অর্থ দেওয়ার মতো একটা গ্রহ, সে কিন্তু এই দ্বিতীয় ভাব থেকে, জীবনের দ্বিতীয় ভাব থেকে, দ্বিতীয় ভাগ থেকে অর্থাৎ 40-42 বছর বয়সের পর থেকে হঠাৎ করে কিন্তু অর্থনৈতিক সচ্ছলতা নিয়ে এসে দেয়। এই সময় থেকে ধীরে ধীরে কিন্তু স্বপ্নগুলো বাস্তবায়িত হবে, স্বপ্ন পূরণ হবে, যথেষ্ট পরিমাণে আয় উপার্জন করতে পারবেন। যাদের অষ্টমে কেতু থাকে, নিজের শরীর স্বাস্থ্য বিষয় বিশেষভাবে সতর্ক রেখে চলতে হবে, কারণ একটা বয়সের পর থেকে শরীর স্বাস্থ্য বিষয়ে একটা উদ্বিগ্নতা, একটা চিন্তা কিন্তু আপনার মধ্যে থাকবে। নিজস্ব সমস্ত ধ্যান ধারণা, এই শরীরকে কিভাবে ভালো রাখা যায়, শরীরকে কিভাবে আরো উন্নত করা যায়, সেদিকে কিন্তু নিয়োজিত করবেন আপনি। অনেক সময় রোগ ধরা না পড়ায় ভুল চিকিৎসা সংক্রান্ত কারণে একটা উদ্বিগ্নতা নিয়ে আসবে, একটা বিভ্রান্তি আসতে পারে, সেদিকে বিশেষভাবে নজর রেখে চলতে হবে। হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটতে পারে, এবং কোনো রকম বদনাম আসারও সম্ভাবনা থাকবে যাদের অষ্টমে কেতু থাকবে। সেদিক থেকে বিশেষভাবে সংযত, বিশেষভাবে সতর্কতা নিয়ে চলতে হবে। সুতরাং অষ্টমে কেতু এবং দ্বিতীয় ভাবে রাহু, এই যে অবস্থান, এবং দ্বিতীয় ভাবপতি এবং অষ্টম ভাবপতি যদি শুভ অবস্থায় থাকে তাহলে যেমন জীবনে অনেক শুভ ফল প্রাপ্তি হবে, অনেক স্বপ্ন যেমন বাস্তবায়িত হবে, তেমনি এই রাহু দ্বিতীয় ভাবে এবং কেতু অষ্টম ভাবে যদি অশুভ থাকে এবং দ্বিতীয় ভাবপতি এবং অষ্টম ভাবপতি যদি অশুভ অবস্থায় থাকে তাহলে জীবনে নানা রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকবে। সেদিকে জাতক জাতিকাকে বিশেষভাবে সতর্ক, বিশেষভাবে সংযতভাবে চলতে হবে। আমার এই যে আলোচনা রাহু দ্বিতীয় এবং কেতু অষ্টমে, এই আলোচনা যদি আপনার কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার আশা করব। অবশ্যই এই আলোচনা কেমন লাগলো সেটা কমেন্টস করে জানাবেন। যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরবর্তী ভিডিও, পরবর্তী আলোচনাগুলোর লিঙ্ক পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।